Dime si tú sola en la cama te toca.
সারাদিনে একটা কাস্টমারও পেলাম না রে।
হ্যাঁ ওস্তাদ।
একটা কাস্টমার আইলা রে, একের ব্যবসার লাল বাতি জ্বলে গেল।
হ ওস্তাদ, এই দেখছেন দুপুরে এখন 12টা বাজবে, তা একটা কাস্টমার নাই। আজকে তো একবারে ব্যবসাতে একবারে লাল বাতি জ্বলে গেল ওস্তাদ।
এলে কি কাদের অবস্থা নাকি রে? রাস্তাঘাট একবারে মাইকিয়া মুখিয়া শেষ। এলে এলাকার বিয়ে শাদি করা যাবে না।
ওস্তাদ মুরগি একটা আছে ওস্তাদ, কাম হয়ে গেছে আজকে, ব্যবসা লাভ হবে।
হ্যাঁ দেখ দেখ মুরগি।
এ ভাই একুর যাচ্ছে না, কাদলের মধ্যে যায় না, আমাকে সার্ভিস নেন। এই যে দেখেন
তে ভাই কি সার্ভিস দেন আপনারা?
ভাই, ওস্তাদের সাথে কথা কান, আমাকে সব ধরনের সার্ভিস আছে, ওস্তাদের সাথে কথা কান আসেন।
তে ভাই কি সার্ভিস দিচ্ছেন বললে নাকি?
উস্তাদ তুমি কইলো কি?
তোর মেয়ে আইলা কি কন, আমাদের এতে কাদো রাস্তা পারাপার সার্ভিস। আপনি পার হবেন নাকি তাই কন। এই দেখেন আমরা মোটর সাইকেলে করে পার করি 200 টাকা, সাইকেলে করে পার করি 100 টাকা, আর কোলেট করে জামাই স্টাইলে পার করে আপনি 299 টাকা। মাত্র এতটুকুই পার হবেন নাকি?
ভাই এত নাটক বাদ দেন, এই তিনটের মধ্যে আমি কোন সার্ভিস নেবেন তাই কর।
ভাই তাহলে আমাকে 3 নাম্বার সার্ভিসটাই দেন, আমি এখনো বিয়ে করিনি, আমার খুব শখ জামাই স্টাইলে পারবা।
টাকাটা দেন। ওই ভাই ভালো করে পার করে দিস, ওই বল বিয়ে শাদি করেনি এখনো।
এ ভাই আসেন আসেন, অনেক ভালো করে পার করতে আসেন। এ ভাই উঠেন উঠেন উঠেন।
এ ভাই সার্ভিস।
ভাই আর একটা সার্ভিস নেন।
গেছিল পিরিতের বেড়া লিচুরি বাগান পিরিতের বেড়া। এ জুতাটা না খালি খোঁজো। ও মাই গড, এগুলো কি? এ রাস্তা না আর কিছু। এ ভাই, আপনারা কি সার্ভিস দিচ্ছেন এখানে?
এ বিয়েতে বেলা ভাই আমাকে আসেন।
তো ভাই কিসের কিসের সার্ভিস দিচ্ছেন আপনারা?
এ দে ভাই কাদো রাস্তা পারাপার সার্ভিস, কোন সার্ভিস নেবেন দেখেন দেখেন।
মোটর সাইকেলে পারাপার 200 টাকা। কি বিশাল ব্যাপার। সাইকেলে পারাপার 100 টাকা, কোলে পারাপার 299 টাকা। এ ভাই, এটা কি দোকান দেবো নাকি আপনারা?
দোকান না সার্ভিস দিই আমরা, দোকান না সার্ভিস দিই আমরা। আপনি সার্ভিস নেবেন নাকি কোন?
এ ভাই, সাইকেলে পারাপার 100 টাকা, ওটা কি কম টম করা যাবে?
না হলে কম টম হবে না, হলে যাও না হলে নাই।
হস্তাদ।
ভাই আমার সার্ভিসটা দেন, টাকা হয়তো আমার অ্যাকাউন্টে বিকাশটা দে।
এই দে বিকাশে দে।
হয়ে গেছে।
ভাই আসেন, আপনার সার্ভিস আসেন ভাই, আসেন। ওই আমাকে সাইকেল, আপনার সাইকেলের সার্ভিস নেই। এই যে জাপান থেকে আগত সাইকেল,
ভাই এই সাইকেল দেখেছি আমার ইয়ার সাইকেল ছোট,
জাপান থেকে আগত সাইকেল, উঠে পারেন, উঠেন।
কুড়ি উঠবো ভাই।
এই যে সিট, এই যে,
ওটা স্ট্যান্ড তুলবেন না
এই যে উঠেন উঠেন।
ভাই, চলো
হ্যাঁ হ্যাঁ চলেন ভাই, পরে না যান। হ্যাঁ চলেন,
ভাই, আস্তে আস্তে
যা তো সাইকেল নিতে চলে যা।
ভাই, খেলা যাক
আমার নেমে দিয়েছেন গাড়ি, আপনি এলে সার্ভিস বুঝেন নাকি? চলে যান আপনি, এমনি চলে যান, যান যান যান, চলে যান, যান
ভাই। এল্লা সার্ভিস পছন্দ হল না আপনাদের।
যান যান, চিন চিন চিন। নাম নাম, সাইকেল সাইকেল সাইকেল।
এ ভাই আপনারা দেখছেন মারা ধরে টাকা পয়সা নিচ্ছে।
এটাই সার্ভিস, এটাই সার্ভিস থাক।
আমার লিচুর বাগানে মরলে আপনাদের পুঁতে থুমো গেলে ভাই, আমাকে চিনেন আপনারা? হ্যাঁ?
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। ওরে ভাই এলে কি কাজ রে, আমার এমনি অসুস্থ মানুষ এঙ্গে দাম কেন করে কেউ হলো পার করে দিলে ভালো হলো নি। এই এটা কি লেখা রে? মোটর সাইকেল পারাবার 200 টাকা সাইকেল।
এ ভাই, এ আমাকে আসেন, এই যে আমাকে সার্ভিস নেন, এই কাদোর মধ্যে পার হবেন নি, আমাকে সার্ভিস এই দেখেন, আসেন।
এ আলে আমি এমকে এমকে সার্ভিস নিয়ে যান।
এ ভাই মেলা তো সার্ভিস দেখেছি, তা কোনটা ভালো হবে নি?
ভাই 200 টাকার সার্ভিস নেন, এটাই ভালো হবে। এ দে ভাই, আপনি বলে অসুস্থ মানুষ, এই যে মোটর সাইকেল করে পারাপার, এই যে মোটর সাইকেল করে পারাপার হবেন মাত্র 200 টাকা। ভাই এই যে দেখেন, চলেন আপনাকে ওই যে দেখেন ভিআইপি মোটর সাইকেল আমার ঘরে।
এ ভাই অসুস্থ মানুষ, এলা কম টম করে দেন, চলেন পার করে দেন আল্লাহ।
ভাই 200 টাকার 1 টাকাও কম হবে না।
আচ্ছা ভাই নিয়ে নি, চলেন আপনি পার করে দেন।
হ্যাঁ ভাই চলেন। ওই যে আমাকে ভিআইপি হুন্ডা, এই ভাই ভিআইপি মোটর সাইকেল সার্ভিস উঠেন।
দাঁড়ান ভাই, দাঁড়ান, দাঁড়ান দাও।